জাল পাসপোর্ট কাণ্ডের তদন্তে গ্রেফতার আরো এক। ধৃতের নাম হচ্ছে মনোজ গুপ্তা। জাল পাসপোর্ট কাণ্ডে মূল পান্ডা হিসেবে মনে করা হচ্ছে মনোজকে। তাকে গ্রেফতার করা হয়েছে বনগাঁর চাঁদপাড়া এলাকা থেকে। প্রথম থেকেই তদন্তকারী অফিসাররা মনোজের খোঁজে ছিল। জাল পাসপোর্ট কাণ্ডে গ্রেফতার আরো এক। ধৃতের নাম মনোজ গুপ্তা। বনগাঁর চাঁদপাড়া এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে মনোজকে। বহুদিন থেকে গা ঢাকা দিয়েছিল মনোজ গুপ্তা। প্রথম থেকেই তদন্তকারীরা মনোজের খোঁজে ছিল। জাল পাসপোর্ট কাণ্ডে মূল পান্ডা হচ্ছে মনোজ গুপ্তা। এ নিয়ে বিস্তারিত জানবো, সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, কতদিন ধরে এই যে মনোজ পান্ডা মূল এই পাসপোর্ট কাণ্ডে মূল অভিযুক্ত বা মূল যে পান্ডা হচ্ছে মনোজ গুপ্তা, কতদিন ধরে তার এই জাল চক্র চালিয়ে যাচ্ছে, এই জাল পাসপোর্ট কাণ্ড চালিয়ে যাচ্ছে, তার সঙ্গে আরো কারা কারা জড়িত, কি জানতে পারছো এই বিষয়ে?
দেখো, এই মনোজ গুপ্ত যাকে ইতিমধ্যে গোয়েন্দা পুলিশ যাকে গ্রেপ্তার করেছে এই পাসপোর্ট কাণ্ডে, তবে এই পাসপোর্ট কেলেঙ্কারির মূল পান্ডা এই মনোজ গুপ্ত, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে।
হুম হুম
যেটা কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ ইতিমধ্যে তুমি জানো যে তদন্তভার নিয়েছে পাসপোর্ট জাল পাসপোর্ট কাণ্ডের, এবং তারপর এই মনোজ গুপ্তকে দীর্ঘদিন ধরে খুঁজছিলেন এবং তিনি গা ঢাকা দিয়েছিলেন গাইঘাটা বিশ্বজিৎ দাস নামে একজনের বাড়িতে, অর্থাৎ চাঁদপাড়া ঢাকুরিয়া মেন রোড যেটা রয়েছে সেই রাস্তার পাশেই একটি বাড়িতে তিনি গা ঢাকা দিয়েছিলেন।
হুম হুম হুম
পুলিশ সেটা টাওয়ার লোকেশন নেটওয়ার্ক তাকে ট্র্যাক করে তার হদিশ পায় এবং গতকাল গভীর রাতে 12টা 15 নাগাদ তাকে গ্রেপ্তার করে। তাকে গ্রেপ্তার করে ইতিমধ্যে তাকে লালবাজারে নিয়ে আসা হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং তাকে আদালতে পেশ করা হবে।
হুম
আদালতে পেশ করার পর আর পুলিশ তাকে হেফাজতে চাইবে। তার কারণ তুমি জানো যে একাধিক ক্ষেত্রে দেখা গিয়েছে 200 থেকে 250টা থেকে 270টা জাল পাসপোর্ট ইতিমধ্যে ইস্যু হয়ে গিয়েছে এদের মারফত, এই যে চক্র সেই চক্রের মারফত।
হুম হুম
এবং এই 270টা যে জাল পাসপোর্ট বিলি হয়ে গিয়েছে তারা কিন্তু প্রত্যেকেই বাংলাদেশি, কেউ কিন্তু ইন্ডিয়ান নাগরিক নয়। এবং যাদের যাদের এখনো পর্যন্ত যে 12 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ এবং আসাম এসটিএফ, কলকাতা লালবাজার এসটিএফ এবং জেলা এসটিএফ যারা রয়েছেন তারা সহ কলকাতার যে লালবাজারের যে গোয়েন্দা বিভাগ এখনো পর্যন্ত যতগুলো বাংলাদেশি বা অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করেছে তারা কিন্তু প্রত্যেকেই কোনো না কোনো জঙ্গি সংগঠনের সঙ্গে যোগ রয়েছে, যেটা বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠন অথবা লাদেনের যে জঙ্গি সংগঠন ছিল এলটিটি, অর্থাৎ আল কায়েদা জঙ্গি সংগঠনের থেকে অনুপ্রাণিত একাধিক জঙ্গি সংগঠনের লোক তারা কিন্তু ধরা পড়ছে কলকাতা এবং কলকাতার যে পার্শ্ববর্তী অঞ্চলগুলো রয়েছে সেই অঞ্চলগুলো থেকে।
হুম হুম হুম
আমরা দেখেছি গতদিন আসামের থেকে গ্রেপ্তার হয়েছে জঙ্গি সংগঠনের দুজন, এবং পরপর এই গ্রেপ্তার হওয়া এবং এই যে তাদের কাছে পাসপোর্ট কিভাবে পৌঁছে যাওয়া, সেটা কিন্তু গতকাল নগরপাল তিনি কিন্তু স্বীকার করে নিয়েছেন যে এই জায়গায় পুলিশের কিছুটা হলেও গাফিলতি রয়েছে।
হুম হুম
মনোজ বার্মা তিনি প্রেস বিবৃতি দিয়ে জানিয়েছিলেন গতকাল রাতেই যে এই জাল পাসপোর্ট বানাতে গেলে পুলিশের একটা ভূমিকা থাকে, সেই সক্রিয় ভূমিকার মধ্যে পুলিশের কিছুটা হলেও গাফিলতি থাকে। তার কারণ পাসপোর্ট যখন ভেরিফিকেশন হয় শেষ সিলমোহর দেয় কিন্তু লোকাল পুলিশ।
হুম
যখন সিলমোহর পরে তার কিন্তু ভেরিফিকেশন হয় যে সেই লোক সেখানকার স্থানীয় বাসিন্দা কিনা, আর সেখানকার পঞ্চায়েত সদস্য বা কাউন্সিলর, আর তাকে দিয়ে ভেরিফিকেশন করতে হয় বা তার এলাকার আশেপাশে গিয়ে খোঁজ নিতে হয় যে এই ব্যক্তি এখানে থাকেন কিনা, এই ব্যক্তি এখানে ছিলেন কিনা, এই ব্যক্তি এখানকার ভোটার কিনা।
হুম হুম
কিন্তু সেটা না করে পুলিশের দপ্তর ডিপার্টমেন্ট যার নামে পাসপোর্ট ইস্যু হয় তাকে থানায় ডেকে আনা হয় এবং তাকেই ভেরিফিকেশন করে সঙ্গে সঙ্গে পাসপোর্ট ইস্যু করে দেওয়া হয়।
হুম হুম
এইটা আর করা যাবে না, এটা আরো কড়াকড়ি হবে, যেমনটা তিনি স্বীকার করে নিয়েছেন। গাফিলতি স্বীকার করে নিয়ে তিনি কিন্তু আরো সক্রিয় করেছেন যাতে আরো এই বিষয়টা আরো কড়াকড়ি করা যায়, যাতে সহজে পাসপোর্ট না পাওয়া যায়।
হুম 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 হুম
যদিও নতুন করে আর পাসপোর্ট ইস্যু হবে না, যে পাসপোর্ট যে ডিপার্টমেন্ট যেটা দেখেন তাদেরকেও সক্রিয় হতে হয়েছে, তারাও আরো কড়াকড়ি হচ্ছে এবং পুলিশের দিকটাও কড়াকড়ি হচ্ছে। কিন্তু বিষয় সেটা নয়, বিষয় হচ্ছে যে এখনো পর্যন্ত যে 270টি পাসপোর্ট বিলি হয়ে গিয়েছে তার মধ্যে মাত্র 12 জন ধরা পড়েছে। তার মধ্যে এখনো রয়েছে যে উৎসবের মরশুম, তুমি জানো যে 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি পর্যন্ত কলকাতা শহরের বিভিন্ন প্রান্তে প্রচুর লোকের সমাগম হয়, সেখানে বাড়তি পুলিশি প্রহরা দেওয়া হবে, যেমনটা জানাচ্ছেন গতকাল নগরপাল, যে চিড়িয়াখানা থেকে শুরু করে ভিক্টোরিয়া বিভিন্ন পার্কগুলোতে, বিভিন্ন পিকনিক স্পটগুলোতে পুলিশি নিরাপত্তা যেমন থাকবে, কিউআরটি টিম থাকবে, নাকা চেকিং করে দেওয়া হয়েছে বিভিন্ন জায়গায়।
হুম হুম
কলকাতার প্রায় 50টি জায়গায় নাকা চেকিং করা হয়েছে যাতে জেলা থেকে কেউ বিস্ফোরক নিয়ে বা কোনো আগ্নেয়াস্ত্র নিয়ে যাতে কলকাতার মধ্যে প্রবেশ করতে না পারে। শুধু কলকাতায় নয়, কলকাতার যে পার্শ্ববর্তী অঞ্চলগুলো যেগুলো পিকনিক স্পট বা যেখানে প্রচুর লোকের সমাগম হয় সেখানে যাতে কোনো রকম ভাবে দুর্ঘটনা না ঘটাতে পারে সেদিকে জেলা পুলিশকেও কিন্তু সক্রিয় থাকতে হবে।
হুম হুম একেবারে সুস্মিত, পুলিশি নিরাপত্তার ক্ষেত্রে একেবারে কড়া ব্যবস্থা গড়ে তোলা হয়েছে এবং অন্যদিকে দেখার বিষয় হচ্ছে এই মনোজ গুপ্তাকে জিজ্ঞাসাবাদ করে কি কি তথ্য উঠে আসে সেদিকে আমাদের নজর থাকবে। ধন্যবাদ সুস্মিত।